আমরা যারা নতুন বা পুরান সৌদি আরবে থাকি, আমরা অনেকে জানি না আমাদের অ্যাপসের আকামার উপরে কয়টা সিম তোলা আছে বা সিম নেওয়া আছে। সৌদি আরবে যখনই আপনি আকামা করেন তখনই আপনি একটা সিম রেজিস্ট্রেশন করেন বা হাই ফিঙ্গার দিয়ে নতুন একটা সিম নেন, যার মাধ্যমে অনেকে দোকানদার অনেকে জালিয়াতি করে বা দুই নম্বরি করে আপনার এক ফিঙ্গার দিয়ে 10টা সিম উঠে ফেলে বা 6টা সিম উঠে ফেলে, যার কারণে আপনি জানতে পারেন না, বাট ওই সিমগুলো অবৈধ লোকদের কাছে বিক্রি করে, যার মাধ্যমে অবৈধ লোক কোনো ধরনের যদি কোনো অকারেন্স করে থাকে তাহলে আইকামা হোল্ডার যার নামে এই সিমটি রয়েছে তার উপর অনেক ভোগান্তির শিকার হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই দুর্ভোগ থেকে বাঁচা যায় এবং কিভাবে আপনি আপনার সিম আপনার নিজের ইকামা চেক করে দেখতে পারবেন যে কয়টা সিম আছে আপনার উপরে, আপনার ইকামার উপরে, যাতে আপনি যদি একটা অ্যাকশনে আসতে পারেন, যদি আপনার সিম বেশি থাকে বন্ধ করার সিস্টেমও রয়েছে।
প্রথমে আমরা আমাদের মোবাইল থেকে নাফাতটা লগ ইন করে নিব। নাফাতটা লগ ইন করার পরে নাফাতটা লগ ইন কীভাবে করতে হয় এটা আপনি দেখে নিন। প্রথমে আকামা এবং অ্যাপসেরা কোড দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যারা লগ ইন করতে পারেন না তারা ভিডিওটি দেখুন পুরো, বা আমি আপনাদের এই নিয়ে নাফাত লগ ইন করাকে নিয়ে একটা ভিডিও বানাবো। এভাবে ফেস আইডি দিয়ে আমার নাফাতটা লগ ইন করে নেব। নাফাতটা লগ ইন করার পরে দ্বিতীয় স্টেপ হচ্ছিল আমি অ্যাপ স্টোর থেকে CST একটা অ্যাপস আছে, এটা ডাউনলোড করব। এটা ডাউনলোড করার পরে যখন ডাউনলোড হয়ে যাবে, ওপেন করার পরে দেখবেন ওখানে CSTর এটা লোডিং হচ্ছে। দেন এখানে নাফাতে ক্লিক করলে তা আপনার এখানে আকামা নাম্বার, 4 আকামার নাম্বার দিয়ে লগ ইন করবেন। ওই আকামা নাম্বারটা দিবেন, দেওয়ার পরে নাফাতের কোড আসবে 32। এই 32 এখানে অ্যাকসেপ্ট করে 32 ক্লিক করে দিবেন নাফাতে, পাসওয়ার্ড ওটাই দিবেন, অটোমেটিক আমার এখানে লগ ইন হয়ে গিয়েছে। এখানে দেখতে পারবেন যে আমার এখানে কয়টা সিম রয়েছে। দেখেন এখানে 4টা সিম শো করছে, আমার 3টা সিম জেইন এবং একটা ল্যাব সিম শো করছে। আপনার নাম্বার শো করবে। যদি আপনার মনে হয় যে এই সিমগুলো আপনার না, অফিসে গিয়ে যোগাযোগ করে ওই সিমগুলো আপনার একামা থেকে ডিলিট করতে পারবেন।